আসলে খাওয়া দাওয়াটা কদিন ধরেই একটু অনিয়ম হচ্ছিল, অতিরিক্ত পরিমাণে গ্যাসটা হয়ে গেছে। আমাকেই ওকে ধরে ওখান থেকে উঠাতে হলো ট্রিটমেন্ট, নাহলে আমরা যেদিন থাকবো না সেদিন ওর কি হবে। গুড মর্নিং, আজকে বৃহস্পতিবার আর সকাল সকাল উষা এই মাত্র, এখন বাজছে পৌনে দশটা। তো ও এসেছে নটার আগেই এসেছে, সমস্ত বাসন মেজে দিয়ে গেছে, কাচাকুচি করে দিয়ে গেছে। কাচাকুচি বলতে ডেলি কাজ যে কাচাকুচিগুলো থাকে সেগুলোই। তো আমি ঘর দোর ঝাঁট দিয়ে দিলাম, ঝাঁট ফাট দিয়ে সঞ্জয়কে ফোন করলাম যে আজকে বৃহস্পতিবার ঘরটা তো মুছতে হবে, তো তোমার টাইম হবে না আমি মুছে নেবো? ও বললো না না তুমি যা ঠান্ডা লাগিয়েছ আমি মুছে দেবো। আসছে একটু পরেই, ও তাড়াতাড়ি আসবে আজকে, সেই জন্যই মুছে দেবে। বাইরে রোদ উঠেছে, রোদে বসবো একটু পরে, এখনও খুব একটা দরজার কাছে রোদটা আসেনি, ততক্ষণ কাজকর্মগুলো একটু করে নিই। জানলাগুলো খুলেছি তো হাওয়া আসছে। আর কালকে আবার ছেলের শরীরটা খারাপ হয়েছিল, দিয়ে মারাত্মক টাইপের খারাপ হয়ে গেল হঠাৎ করে, অনেক দিন হয়নি। আর এই দরজাটা দিয়ে প্রচুর হাওয়া আসছে, ওই জন্যই না এই দরজাটা আমি বন্ধই করে রাখি। এই দরজাটা বন্ধ করে, এটা উত্তর দিক। টিউবটা জ্বলছে না কেন? এই টিউবটা আবার কি হলো, সঞ্জয় আসলে দেখাতে হবে, জ্বলছে না। তো মারাত্মক টাইপের কালকে হঠাৎ করে পড়তে যাবে, সব কিছু রেডি, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ওর ম্যাথের স্যার এলো, পড়তেও বসলো স্যারের কাছে, বসে থাকতে থাকতেই তারপরে ওর চোখটা ওরকম ফ্লাশ টাইপের হতে শুরু করে, দিয়ে তারপরে আরেকটা ব্যাচ ছিল, দিয়ে এত গা গুলাতে লেগে গেল, এত বমি বমি ভাব, বাথরুমেও গেল, কিন্তু মানে পায়খানায় বসে আর ওকে এতবার আমি বলছি যে তুই উঠে চলে আয়, ও উঠে আর আসতে পারছে না। লাস্টে আমাকেই ওকে ধরে ওখান থেকে উঠাতে হলো, কিন্তু ওই জিনিসটা ও মনেও করতে পারছে না যে আমি ওকে ওখান থেকে ধরে উঠিয়েছি। এরকম সমস্ত জামা কাপড় ছেড়ে তারপরে ওকে ওখান থেকে উঠিয়ে আবার কাচাকুচি করলাম। বুঝতে পারছো, আমি নিজেই একটা অসুস্থ, আর এইরকম যদি হঠাৎ হঠাৎ করে সব রোগে পড়ে তাহলে আমি কি করি, কোথায় যাই? এত বলি সাবধানে থাকতে। আসলে খাওয়া দাওয়াটা কদিন ধরেই একটু অনিয়ম হচ্ছিল, অতিরিক্ত পরিমাণে গ্যাসটা হয়ে গেছে। এই যে আমি কিছুদিন অসুস্থ, সমানে পাউরুটি পাউরুটি টিফিন, অত পাউরুটি তো ওর সহ্য না, নর্মাল মানুষই অত পাউরুটি খেলে মানে খাওয়াটা ভালো না, আর ওর তো আর।
তো যাই হোক, আমি কালকে ঠিক করে নিয়েছি। আর শীতকালে একটু মানুষের বেশি এইসব গ্যাস অম্বলের ইয়েগুলো হয়, মানে খেয়ে দিয়ে যে মানুষ বসে যায় তো জবুথবু হয়ে হজম হতে চায় না। তো আমি ঠিক করেছি ওকে আমি আমি একদম সিম্পল খাবার দেবো, আর আর এখানে নয়, এবারে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। ওর বাবা ঠিক করে নিয়েছে, এবারে একটু ভালো করে ট্রিটমেন্ট, নাহলে আমরা যেদিন থাকবো না সেদিন ওর কি হবে। ও তো একটাই ছেলে, কেউ তো ওকে দেখার নেই। সঞ্জয় তবুও দু ভাই, সঞ্জয়রা এক ভাইয়ের কিছু হলে আর এক ভাই পাশে আছে, ওর পাশে কে থাকবে? আমাদেরকেই সমস্ত ব্যবস্থা করে যেতে হবে যাতে ওর ভবিষ্যৎটা সুস্থভাবে ও জীবনযাপন করতে পারে। এবার ওঠো ওঠো।
বলে কি কুড়ি কথা
হ্যাঁ, নটার সময় একবার ডেকেছিলাম,
শুনতেই পাইনি।
তো কোনো সাড়া শব্দ নাই, মশারি খুলে দিয়েছিলাম, কিন্তু এত মশা দেখছি আবার ওই জন্য মশারিটা টাঙিয়ে দিলাম, না মশা ফশা কামড়ে আবার আর এক হিতের বিপরীত হবে। তো দুধ গরম হয়ে গেছে, উষাকে চা করে দিলাম। উষা চা খেয়ে সব জলের কাজ করে, তো একটু শীতকালে একটু চা না দিলে মানুষকে ভালো লাগে না, গাটা গরম করবে। আর উষার বাসন মাজা যা চকচক, কড়াইয়ে প্রাণ ফিরে পেয়েছে আমার কড়াই। আজকে যেটা মেজেছে সেটা এখনো পর্যন্ত ফিরে পাইনি। রাত্রেবেলায় আলু ভাজা করেছিলাম শুধু, কড়াইটা দেখ একদম রূপোর মতো চকচক করে। দু হাজার তেইশের শেষটা আমাদের এত জঘন্য গেছে, দু হাজার তেইশ গোটাটা ঠিকঠাক গেছে, কিচ্ছু বুঝতে পারিনি, মোটামুটি গেছে। খুব যে মারাত্মক টাইপের ভালো বলবো না, খারাপও বলবো না, কিন্তু যাই হোক, কিন্তু এই ডিসেম্বর মাসটা আমাদেরকে একেবারে মানে সেই কি বলবো মারাত্মক টাইপের আমাদেরকে ভুগিয়ে দিল। তো সেই ভোগান্তি দেখছি চব্বিশে জানুয়ারিতেও একটু একটু টাচ রয়ে গেছে। চলো আবার পরে আসছি। সকালবেলায় জানলাগুলো না খুলে দিলে না মনে হয় না যে দিন হয়েছে, দিন আর রাতের মধ্যে কোনো তফাৎ লাগে না। আলো জ্বালিয়ে তো এমনিও, যদিও এই ঘরে অত আলো জ্বালাতে হয় না, ভালোই আলোটা আসে। ছেলেকে অনেক ধেঁতিয়ে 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 তবে উঠালাম। আর চাদর নিয়ে এইটাই অসুবিধা, চাদর নিয়ে না কাজ হয় না। বাড়িতে থাকলেই ঘুম থেকে ওঠার টাইমের কোনো টাইমের ঠিক নেই, সেই জন্যই। আর সঞ্জয় তো ঘরটা মুছবে, তো যে ধুলোগুলো পড়লো মোছার সময়। আর এইরকম অবস্থার জন্য আমার এই খাটটা ডিভান পর্যন্ত করা হলো না। খাটটাকে যে আবার নতুন করে ভেবেছিলাম ডিভান বক্স বানিয়ে নেবো, তো সেই কাজটাও পেন্ডিং রয়ে গেল। সেই এখন শীত না পেরোলে আর হবে না, কারণ এত ঠান্ডা পড়ে গেছে, এখন মাটিতে শুতে পারবো না কিছুদিন। তো এই আর কি, এক এক সময় জীবনটাকে পুরো এলোমেলো করে দেয়।
তুই কালকে এই প্যান্টটা পরেছিলিস কেন? পড়তে যাবি বলে আগে থেকে পরে নিয়েছিলিস নাকি এই প্যান্টটা?
কি? না না, আজব তো, চিন্তা নেই।
এই খেলা মারছিস কেন? কি আজব তো, এই তো রাতে তো এই প্যান্টটা খুলেছিস।
বলবো তো এখানে
এইটার প্যান্টটা কই?
কোনটার প্যান্ট?
এইটার প্যান্টটা, এইটার সঙ্গে এটা তো কালকে তুই পরেছিলিস তো, তো কেন প্যান্টটা কই?
এইটা আমি কবে পরলাম? তো ওইটার প্যান্টটা আমি কবে পরলাম? বালতি লেগে আছে, কোথায় থাকবে?
তো ওইটা পরে নিবি, ঘরের মধ্যে এটা কেন পরছিস? সেটা তো পড়তে যাওয়ার সময় পড়তে বলেছি। আনে জামা প্যান্ট। আমি মুড়িটা নিয়ে বসেছি, এগারোটা পর্যন্ত অপেক্ষা করলাম। দিয়ে ছেলেকে তো ওই দুটো রুটি, আর কালকেও যে খাইনি তো রাত্রেবেলায়, তো ওই রুটি আলু ভাজা ওকে গরম করে দিলাম, ও খেয়ে নিল। দিয়ে এগারোটা পর্যন্ত অপেক্ষা করলাম সঞ্জয়ের জন্য, দেখছি আসারই নাম নেই। দিয়ে আমি একটু মুড়ি শশা আলু ভাজা চানাচুর বেশ বতর করে আর কি মাখলাম, এটা আমিও খেয়ে নিলাম। আর খেতে যেই বসলাম অমনি সঞ্জয় চলে এসছে, তো ওকেও দিয়ে দিলাম। জানতাম তো খেতে বসবো আর চলে আসবে। দিয়ে আর ও মাংসটাও কাটিয়ে মানে দোকানে আর কি বলে এসছে মাংসটা কাটতে, তা এখন আবার ছেলেকে নিয়ে গেল মাংসটা আনতে। যাই হোক, আমি ওরা মাংসটা আনতে আনতে আমি পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিই। এই যেগুলো তো মুড়ি খেলাম ওগুলোই জল বুলিয়ে ধুয়ে কাজ চালিয়ে নেবো, কারণ কাজের লোক আসছে মানেই গাদা গুচ্ছে বাসন নামিয়ে দেবো, এটা তো ঠিক না। হয়তো বাই চান্স ওর কোনো দিন শরীর খারাপ করে গেল, আসতে পারলো না, তখন অত বাসন, তখন তো মেজে মাজতে বসতে হবে। চাকু দিয়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কাটা যায়, কিন্তু আজকে ভাবলাম না বটিতেই কাটবো, আলুটাও তো কাটতে হবে, তো একেবারে যখন বসবো তো সবই কেটে নেবো। নতুন আলু দিয়ে চিকেন, ফার্স্ট জানুয়ারির দিন খেয়েছি মাটন, আর আজকে চিকেন।
এসে গেছে, কোথায় রাখবো বলো?
বেশি নে রেখে দে।
রান্না করে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় করে একটু এগুলো কাটো, এবেলায় এক পিস ওবেলায় এক পিস। চাটনি করলেও ভালো হতো, মিষ্টির রস নেই।
একটা সর্ষের তেলের প্যাকেটও নিয়ে আসছি।
চাটনি করবো নাকি আজকে? মিষ্টির রস নেই, সব চিনি দিয়ে করতে হবে, মিষ্টি তো নেই।
টমেটো টমেটো থাকলে করো, ঠিক আছে, ওটা লাস্ট মোমেন্টে দেখা যাবে। যদি ও মিষ্টি তার মধ্যে চলে আসে, ও কাছে রস নিয়ে যাবো।
আমি তো চাটনি করি মিষ্টির রসগুলো দিয়ে দিয়ে করে নিই, কিন্তু মিষ্টি আজকে আর নেই। তো যদি মিষ্টি আলা আসে তাহলে ভালো। এই দরজার থেকে যে মিষ্টি আলা আসে, দরজায় যার কাছে মিষ্টি নিই অনেকটা রস দেয়, দোকান থেকে অত রস দেয় না, তো ওই জন্য অল্প করে টমেটো মানে কুচালাম, একদিনের মতন চাটনি করব।
এই তো সকালবেলায় বললো তোমাকে ঘর মুছতে হবে না, আমি মুছে দেবো বলে, এখন তো প্রায় বারোটা বাজছে, ব্যাস ওই বাড়ি চলে গেল, এখন আর ঘর মোছা হলো না। মাংসটা ভালো করে ধুয়ে এটাকে ম্যারিনেট করব। আজকে অন্যরকম পদ্ধতিতে করব, পরে বলছি। এখানে গোল গোল করে একটু আলু ভাজা করে নিচ্ছি, কারণ মাংসর সাথে আর কি সামনের পাতে করব। এখানে চাটনি করে নিয়েছি একদম অল্প করে, আর এখানে ডাল আছে একটু সামান্য। আজ তিন দিন ধরে এই ডালটা আর উদ্ধার হচ্ছে না, মাছের ঝোল ফোল থাকলে না আর ডাল লাগে না। তো সামনের পাতে একটু গোল, এই মা দরকার নেই, ডালটা তো গরম করতে হবে, ভুলেই গেলাম, আবার জ্বালাতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে টমেটো আদা গ্রেট করে দিয়েছি, রসুন গ্রেট করে দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এখানে আলু আর পেঁয়াজ আলাদা করে একটু রাখা আছে। এর মধ্যে এবারে সব কিছু পরিমাণ মতন দিয়ে দেবো। নুনটাও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো বেশি দিলাম না, ধনে গুঁড়োটা বেশি পড়বে, তাই দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এবার পরিমাণ মতন পুরো তেল দিয়ে দিতে হবে, যতটা তেল দেওয়ার। ছেলের কালকে ওরকম মানে গ্যাস হয়ে গেছিলো তো, তাই আমি এইভাবে দেখেছি রান্না, এটা মাটির হাঁড়িতে এইভাবে মানে বানিয়ে খায়, একেবারে পুরো পেঁয়াজ রসুন সব কিছু মাখিয়ে মাটির হাঁড়ির মধ্যে দিয়ে একদম ঢাকনা বন্ধ করে দিয়ে দেয়। কিন্তু আমি আজকে কড়াইতেই করব। তো দিদি, আমার দিদির কাছ থেকে এই রেসিপিটা জানলাম, দেখি কেমন লাগে খেতে। একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম, ভাতটা একটু ফুটলে তারপরে ভাতটা নামিয়ে দিয়ে মাংসটা বসিয়ে দেবো। সঞ্জয় সেই সাড়ে এগারোটার সময় গেছে, বন্ধ করে দিই, বাইরে না কিছু পোড়াচ্ছে, কিছু ওয়েস্ট কিছু পোড়াচ্ছে। আর টিউবটার কথা সঞ্জয়কে বলাই হলো না, এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরিয়ে গেল যে টিউবটা যে জ্বলছে না, ওখানটা একটু নাড়িয়ে চড়িয়ে দিলে অনেক সময় কিছু হয়তো লুজ হয়ে গেছে। কালকে আমি ঝুল ফুল ঝেড়েছিলাম তো, কিন্তু কালকে রাত্রেবেলায় তো জ্বলেছিল, তারপরে আজকে সকাল থেকে জ্বলেনি। মানে সঞ্জয় সুইচে টিউবের সুইচটা কিন্তু দেওয়াই ছিল।
রান্না করতে করতে ঠান্ডা জলই খেয়ে নিচ্ছি, নাহলে ফ্লাস্কে গরম জল করা আছে। ওকে বললাম একটু জোয়ান নিয়ে আসবে, এক প্যাকেট জোয়ান নিয়ে এসছে, এক প্যাকেট সর্ষের তেলও নিয়ে এসছে। এক প্যাকেট এনেছিল কদিন আগে, ওটা এখন আছে, আর এক প্যাকেট নিয়ে এলো। আর ওই উষার জন্য বললাম যে একটু বাসন মাজার সাবান নিয়ে আসতে, লিকুইড দিয়ে দিয়ে না প্রত্যেক দিন সে ওকে একটু একটু করে দিতে হচ্ছে, তার থেকে বললাম এরকম সাবান নিয়ে এসো, ওর সুবিধা হবে মাজতে। ও তো বেশ ন্যাকড়া দিয়ে বাসনটাকে আবার বুলিয়ে নেয়। দুটো সাবান আনতে বলেছি তো দুটো বাটি নিয়ে এসছে ছোটো ছোটো, ভালোই করেছে। আর একটু চিনির দরকার ছিল, চিনিও নিয়ে এসছে। হলুদ আনতে বলেছিলাম, দু প্যাকেট হলুদ এনেছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ছোলা নিয়ে এসছে, যে ছোলাটা ভিজিয়ে একটু ইয়ে করে দেবো, ওই ছোলা ভিজিয়ে দিয়ে একটু ছুঁকে দেবো, ছেলেকে দিয়ে দেবো স্কুলে টিফিন দিতে। টিফিনের জন্যই তো যত চিন্তা। আর এক প্যাকেট ধনে গুঁড়ো বলেছিলাম, কারণ এক প্যাকেট ধনে গুঁড়ো আছে, আর হলুদ দু প্যাকেট। এই জিনিসগুলো নিয়ে এসছে, এগুলো এবার জায়গায় জায়গায় রেখে দিই। সকাল থেকে কি পড়াশোনা করলো কে জানে, এখন প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, এখন খেলতে বেরিয়েছে, বাগানে খেলছে। ও আর দু প্যাকেট লিকুইড ভিমবারও এনেছে। আমি বলেছিলাম মা লিকুইড ভিমবারটা আমাদের জন্য থাক, মানে যেটা আছে সেটাতেই কাজ চলে যাবে, কারণ সব বাসন তো আর ওকে নামিয়ে দিতে পারবো না, কিছু কিছু বাসন তো ধুয়ে নিতে হচ্ছে। তো বললাম যে লিকুইডটা আমাদের জন্য থাক, তো আবার লিকুইড নিয়ে চলে এসেছে। ভালো হয়েছে বাবা, এসবগুলো স্টোর থাকা ভালো, নাহলে যা ব্যস্ত মানুষ, যখন দরকার তখন আনতে বলবো, তখন আনতে পারবে না, তখন এঁঠো বাসন জল বুলিয়ে ধোবো। থাক বাবা, যখন যেটা এনে দেয় তখন সেটাই নিয়ে নিতে হয়, থাক। একমাত্র কাঁচা সবজি বেশি আনলে নষ্ট হবে, বাকি এসব জিনিস তো আর নষ্ট হয়ে যাবে না। এ মা, তেলটা হাতে রাখলাম আর ছোলাটাকে ঢুকিয়ে দিলাম, কি যে মাথায় চিন্তা করছি, ছোলাটা এখানে ঢোকালে হবে না, এখানে তেলটা ঢোকাতে হবে। ছোলাটা সামনে না থাকলে ভিজাতেই ভুলে যাব। কতদিন ধরে ভাবছি যে একটু মটর আছে, একদিন ঘুগনি করে দেবো, রাত্রেবেলায় রুটি দিয়ে হয়ে যাবে। মা উতলে একেবারে, ইস, রাত্রেবেলায় রুটি দিয়ে বেশ খেয়ে নিতে পারবো, ভিজাতেই মনে থাকে না। সঞ্জয়কেও একটু দিয়ে দেবো, তাহলে ও খেতে পারবে।
লাইটটা দরকার, চাটাও ঢালতে হবে। যা চা ছিল সেটা ঢেলে রেখে দিয়েছি, মানে সব চাটা তো আর ঢালি না, এই শিশিটার মধ্যে যতটা আটে ততটাই ঢালি, বাকিটা প্যাকেটেই থাকে, আবার যখন দরকার হয় ঢেলে নিই। আমরা এই চাটা খাচ্ছি এখন, টাটা টি অগ্নি। এটা হচ্ছে এলাইচি, আগেও খেতাম, তারপর মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম। এটা দুধ চাও তো ভালোই হয়, মানে ব্যাপক হয়, আর লিকার চাও ভালো হয়। গুঁড়ো মানে পাতা সব কিছু মিলিয়ে আছে। শুধু গুঁড়ো চা হলে সেটা লিকার চাতেই ভালো, আর সেন্টটাও হেভি। চা করলে না, সঞ্জয় যখন চা করে, আমি নিজে করলে তো পাই না, কিন্তু সঞ্জয় যখন চা করে গোটা ঘরটা পুরো মোহ মোহ করে যায় চায়ের গন্ধে, এত সুন্দর গন্ধ। ডাইনিং এর ডাইনিং এর টিউবটা জ্বলছে না তো? তুমি মনে হয় সকালে সুইচ দিয়ে দেখেছো, জ্বলেনি, আর অফ করোনি, সুইচটা দেওয়াই ছিল। সঞ্জয় দুটো বাজায়নি, মোটামুটি একটা পঁচিশ এখন বাজছে, চলে এসেছে। দিয়ে এসে ঘর মুছছে, তাও ভুলে গেছিল ঘর মোছার কথা। এসেই উনি নাকি চান করবেন, চান করেই পুজো দিয়ে দেবে। মাংসটা আমি এর মধ্যে আর একবার নেড়ে দিয়ে গেছি, এক ফোঁটাও কিন্তু এর মধ্যে জল দিইনি, ওই খুন্তি ধোয়া আর ওই বাটিটা ধুয়ে যা, মানে ওই এক দু চামচ জল পড়েছে, বাকি কিন্তু জল দিইনি। মাংসটা থেকেই জল বেরিয়েছে আর তাতেই কিন্তু এটা কষা হচ্ছে। সেন্ট খুবই সুন্দর বেরিয়েছে। আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েই এটা করতে হবে, আর মাঝে মাঝে এসে একটু নেড়ে দিতে হবে। এখানে লাইটারটাকে রেখেছি, এই পাশে পড়ে থাকলে না খুব তেল চিটা হয়ে যায় আর লাইটারগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। জ্বললো কি করে? নাড়ালে?
না নাড়ালে কখনো কাজ হয়? কখনো দেখেছো কোনো না নাড়ালে হয়?
যাবে, জলটা বসিয়ে দিলাম। আমার তো সকালেই হয়ে গেছে, বললাম না টিউবটা একটু এখানটায় একটু এইভাবে নাড়িয়ে দিলেই ওটা জ্বলবে, কিন্তু ওই যে গ্যাসটা একেবারে শীতকালে সবার অবস্থা খারাপ হয়ে যায়। আমার ছেলে বলল ঘর মুছে দেবো, দিয়ে পড়াশোনা করে খেলতে বেরিয়ে গেল। সবাই ভুলেই যায় শুধু ঘর মোছার কথাটা।
আমার বাইরে বেরিয়ে মনে ছিল।
আমি মুছলে কোন সকালে মোছা হয়ে যেত। আর আমার বুকে ব্যথার ওষুধটা খেতেই ভুলে যাই, ওই জন্য সামনে রেখেছি যাতে ভাত খেয়ে এখানে দেখতে পেলে মনে থাকবে, আর না তো ভুলেই যাবো। দেখছো কতটা দেখো জল বেরিয়েছে, এক ফোঁটাও কিন্তু আমি এর মধ্যে জল দিইনি। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু মাংস সেদ্ধ হচ্ছে। শুধু মাংস কেন, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর একটু হবে, আলুগুলো বড় বড় করে কেটেছি তো, আলুগুলো আর একটু সেদ্ধ হবে। মারাত্মক টাইপের একটা টেস্ট হয়েছে, আর সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছিল। ছেলে বলছিল একটা পিস দিতে, দেখি দেওয়া যায় কিনা।
হ্যাঁ নিয়ে গেল,
হ্যাঁ এদিকে পিকনিক যাবে, এদিকে পিকনিক যাওয়া সারা মানে
মাসিমা খুশি দিল তো। তুই পাশে তুই পিকনিক যাবে, তোমার এক বছর যেতে নেয় না, একদম ওসব করবে না, আমাকে
কে মাসিমা? হুম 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 ওই যে মারা গেছে না এক বছর না হলে।
কেন না কেন কি
বন্ধ কর ওটা। তোক সেদ্ধ হয়েছে,
বাবারে গরম
সবই মারাত্মক, টেস্টও মারাত্মক, সেন্ট মারাত্মক, আর সেদ্ধও মারাত্মক।
বেশ
আলুটার জন্য নামাতে পারছি না, নাহলে মাংসটা হয়েই গেছে। আহ বড় মাসি হেভি একটা টিপস দিল, এই যে মাংসটা এইভাবে রান্না করতে।
কিরকম গরম লাগে, আমি খাবো না কি?
ফু দে ফু দে,
আবে খতরনাক, মার্ভেলাস, Tasty, wonderful, beautiful.
হবে হবে, খতরনাক মারবে। হুম One wonderful. চলো এইভাবে আমি ভাবছিলাম ইস করছি, কে জানে, কাউকে বলবো না বাবা, আগের থেকে ভালো হলে তখন বলবো। তো সঞ্জয় বলছে যদি নতুনত্ব করে করছো, যদি খারাপ হচ্ছে না তাহলে দেখবে। কিন্তু মারাত্মক টেস্ট হয়েছে সত্যি। এভাবে মাটির হাঁড়িতে করাটা আমি দেখেছি, কিন্তু এইভাবে কড়াইয়ে তো কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। যাই হোক,
না।
বাবাকে দিলে
প্রান্তিক।
ওই ওই ওইটাতে ঠেস দাও না, এটাতে কেন ঠেস দিচ্ছ?
আলু ভাজা
জল খেতে দরকার হলে তখন খেতে পাবো না, কোনো জায়গাতেই বলবি না।
কমন সেন্স নেই আমাকে নিয়ে, এটা কি কথা হলো?
যে কোনো কাজ করতে পারবো এই জঙ্গলে আমাদের হাতে আর কোনো উপায় নেই। এতদিন পর সন্তানের মুখ দেখে বাবা মার মনও খুশিতে হবে না তোমার ছেলের। বেশ, তাহলে ওকে সরিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এখন আর শান্তি পাওয়া যাবে না।
আমাদের খাওয়া দাওয়ার পরে লোডশেডিং হয়ে গেল, আর সব দরজা জানলা বন্ধ হয়ে গেছে যথারীতি। চার্জার লাইটটা জ্বেলেছে, এটা কি? তো আমি একটা লেবু ছাড়ালাম, লেবুটাই তিনজন মিলে খাওয়া হবে। ক্যামেরাতে বেশি বোঝা যায়।
কি
মশা আয় না, এই তিনটে তোমার, এগুলো বাবান খাবে, এটা আমি খাবো। যত্ন। এই ভাত খেলাম, তিনটে বাজছে, এখন লেবু না খেলে হ্যাঁ একটু অম্ল মিষ্টি অম্ল মিষ্টি। আমার কোনো কিছু মুখের মধ্যে বললেই না আগে এগুলো সব মনে হয় কামড়ে ধরে আসছে, সব চিবিয়ে সেটাই নেবো। এগুলো না বাইরে রাখবে, বাইরে রাখলেই ভালো। এরকম কচকচ করছে না, চিবিয়ে খেয়ে নিতে ইচ্ছা করে।
হুম, তাহলে বাইরে বার করে দিচ্ছি।
হ্যাঁ বাইরেই রাখো, তাহলে টেস্ট হবে। আমি এখানে দুধ নিয়ে বসে আছি, দুধের সাথে বিস্কুট আছে। আর একে দেখো এখনো পর্যন্ত ধুনোর কাজ চালিয়ে যাচ্ছে। এই বিছানার উপর আনিস না।
পড়বো না, চিন্তা নেই, ভালো করে সেটিং করেছি।
এখন বাবা তো আর ঘরে থাকছে না, ও যখন পারছে তখন আর ধুনোর ধুঁয়োটাও কি বদমাস, ওরই চোখে গিয়ে শুধু মারছে। রে ধুনোর মধ্যে কর্পূর দিয়ে দেয় গন্ধটা।
আর না, কাল আজকেও টেকনিক করেছি, কালকে গোটাটা দিয়ে দিচ্ছি তো ভস করে উঠে গেছে, আজকে একটু ভেঙে দিলাম, এখন ঠিক লাগছে একটু।
হুম, কি দাঁত দিয়ে ভেঙে দিলি?
তার দিকেও তো আমাকে হবে হালকা হালকা জনে নাকি আমার
হ্যাঁ হ্যাঁ সেই তো সেই তো। গুড ইভিনিং, এখন বাজছে সোয়া ছটা, আর আমি দুধ গরম করে বসে আছি। ও সন্ধ্যা দিচ্ছে। আজকে দুপুরবেলায় একটু ঘুমিয়ে গেছে, অনেকক্ষণ ঘুমিয়েছে। আজকে ড্রয়িং স্যার আসার ডেট আর কি, তো ড্রয়িং স্যার আসেনি, তো ঘুমিয়েছে। মোটামুটি পৌনে ছটায় উঠলো। তেমন আমি যা সন্ধ্যাটা দেখা। আমি এখন যেহেতু মাথায় শ্যাম্পু ট্যাম্পু কিছুই দিইনি, সেজন্য আমি এখন পর্যন্ত ওই ঠাকুর দেওয়ার কাজটা আমি করছি না। আর সন্ধ্যা তো ওই দেয়, তো দুপুরে ঠাকুরটাও সঞ্জয় দিয়ে দিচ্ছে। তো একদম ভালো করে যেদিন স্নান করব, মাথায় শ্যাম্পু দিয়ে তারপর থেকে আমি মানে ঠাকুরের কাজটা শুরু করব। তো চিকেনটা একদম হালকা পাতলা, মানে ওইভাবে করেছি, কষে তো করিনি, আর দারুণ টেস্টও হয়েছিল। সঞ্জয়ও বললো, সঞ্জয়ের এটাই হচ্ছে একটা গুণ, ভালো হলে একদম মন থেকে পুরো বলবে, আর খারাপ হলে বলবে না।
যদি কোনো জিনিস খারাপ লাগে তাহলে ও বলবে না, মানে আমি বলে বলে যাব বলে যাব আর ও আমাকে সমানে মানে নিয়ে করে যাবে আর কি, যে আর ঠিক আছে ঠিক আছে, এরকম সব দিন কি আর ভালো হয়, এক একদিন হতেই পারে, মানে এইভাবে আর কি আমাকে, হ্যাঁ আশ্বাস, হ্যাঁ ও আমাকে এইভাবেই একটা আশ্বাস দিয়ে যায় যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মানে ও বলবে না কখনো যে এটা ধুর কেমন করেছো ভালো হয়নি এইরকম, মানে আজ পর্যন্ত না। কিন্তু যদি ভালো হয়েছে, যদি ভালো লাগে, মানে ভালো তো প্রতিদিনই সব কিছু খাবারই ভালো লাগে, কিন্তু যদি মানে একটু এক্সেস পর্যায়ে ভালো হয় তাহলে সেটাও বলবেই যে দারুণ হয়েছে, সে মাছের ঝোল হোক আর যাই হোক, রেগুলার রান্নাই হোক, কিন্তু খারাপ হলে কখনোই বলবে না, এটাই ওর একটা গুণ। তো রাত্রেবেলায় তো রুটি কিনে নিয়ে আসবে, আর এই চিকেনটাই আছে গরম করে নেবো ব্যাস। তো চলো টিভি দেখছি, সিরিয়াল দেখতে দেখতে দুধ খাবো, কয়েকটা সিরিয়াল দেখি ভালো লাগে, ওই আর কি চলে, কি করবো একা একা। ছেলে কিছুক্ষণ পরে ওই ঘরে গিয়ে বলতে পড়তে বসবে, সঞ্জয়ের আসতে অনেক লেট হবে। এবছর আগের বছর দুটো করে ব্যাচ থাকতো, আর এবছর তিনটে করে ব্যাচ, তো সেই সাড়ে নটা বেজে যাবে প্রায় আসতে। চলো দুধ খেয়ে নিই, ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দুধ দেওয়া হয়ে গেল।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা।